বন্ধুরা, আমরা তো এসে গেছি আমাদের সেই বন্ধুকে। হ্যাঁ হ্যাঁ, ওই তো দেখুন ওখানে বসে আছে মায়ের সাথে, ওরা কিন্তু আগেই চলে এসেছে। চলুন তাহলে ওদের কাছে চলে যাই আর এই সুন্দর উপহারটা আমরা নিয়ে নিই। চলে আসুন। তো বন্ধুরা, এতক্ষণ কিন্তু আমাদের সেই খুদে বন্ধুটি আমাদের জন্য অপেক্ষা করছিল তার মায়ের সাথে। তো আমরা পাশে পেয়ে গেছি বন্ধুকে। সেই বন্ধুকে একটু নামটা জিজ্ঞেস করে নি। তোমার নামটা?
আমার নাম Urvi Ghosh.
তা উর্বি, আজ তুমি আমাদের জন্য কি উপহার দিতে চলেছ?
আজ আমি রেডিও সুন্দরবনে আজকে আমি একটা কবিতা আবৃত্তি করে শোনাতে চাই।
তো সেই কবিতার নাম আর কবির নাম বলো।
ঝিঙে ফুল, কবি কাজী নজরুল ইসলাম।
ঠিক আছে, তাহলে শোনাও কবিতাটা।
ঝিঙে ফুল ঝিঙে ফুল সবুজ পাতার দেশে ফিরোজিয়া ফিঙে কুল। ঝিঙে ফুল গুলমে পর্ণে লতিকার কর্ণে ঢল ঢল স্বর্ণে ঝলমল দোলে দুল। ঝিঙে ফুল পাতার দেশের পাখি বাঁধা হিয়া বোটাতে, গান তব শুনি সাজে তব ফুটে ওঠাতে।
হ্যাঁ।
পৌষের বেলা শেষ পরি জাফরানি বেশ, মরা মাচানের দেশ করে তোল মুশগুল। ঝিঙে ফুল শ্যামলী মায়ের কোলে সোনামুখ খুকুরে, আলু থালু ঘুমো যাও রোদে গলা দুকুরে। প্রজাপতি ডেকে যায় বোটা ছিঁড়ে চলে আয়, আসমানে তারা চায় চলে আয় অকুল। ঝিঙে ফুল তুমি বলো আমি হাই, ভালোবাসি মাটি মায়, চাই না ও অলকায়, ভালো এই পথ ভুল। ঝিঙে ফুল। নমস্কার।
তো বন্ধুরা, খুব সুন্দর একটা বার্তা দিল কিন্তু আমাদের এই খুদে বন্ধু উর্বি। সত্যি তাই, ভালোবাসি মাটি মায়। হ্যাঁ, যে ভূমিতে আমরা জন্মেছি, যে ভূমিতে আমরা আছি, সেখানকার প্রতি ভালোবাসা না থাকলে সত্যি কেমন যেন হয়ে যায় জীবনটা, তাই না? কিন্তু আমি চাই আপনাদের জীবন খুব ভালো থাকুক, খুব সুন্দর থাকুন আপনারা, খুব আনন্দে কাটুক আপনাদের এই সময়টা। তাহলে নমস্কার বন্ধু, আবারও কিন্তু আপনাদের সঙ্গে দেখা হবে ninety one point two F M radio সুন্দরবনের আবারও কোনো অনুষ্ঠানে। নমস্কার।